হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তৈরি করব ফেস প্যাক। ওপেন পোর্স দূর করবে, মুখে ছোট ছোট ফুসকুড়ি এগুলো দূর করবে, ট্যান রিমুভ করবে। আমি নিয়ে নিলাম এক চামচ দই, আর নিয়ে নিলাম এই যে আমি ফিটকিরি, সবাই জানো ফিটকিরি বেটা ছেলেরা কেটে গেলে, দাড়ি কেটে গেলে বা কোনো কিছু কাটতে গিয়ে এই ফিটকিরি লাগালেই রক্ত বন্ধ হয়ে যায় ও ওটাকে অ্যান্টিসেপটিক বলে। তাই আমি গুঁড়ো করে রেখেছিলাম ফিটকিরি, আমি নিয়ে নিলাম এখানে হাফ চামচ মতো ফিটকিরি। এবার আমি নিয়ে নেব মধু। মধু সবারই ঘরে থাকে, নিয়ে নেব মধু, কিছুটা হাফ চামচ মতো মধু নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব নারকলের তেল, বেশি না, দুই এক ফোঁটা। তাই আমি এবার এটাকে ভালো করে এইভাবে এটাকে মিশিয়ে নিলাম। যেন ফিটকিরি আমাদের খুবই স্কিনের পক্ষে ভালো, যেহেতু ওপেন পোর্স আছে, যাদের নাকের সাইড দিয়ে মুখে গর্ত গর্ত বা অনেকের দাগ ছোপ আছে, এটাও দূর করে। তাই এই দই, ফিটকিরি আর হচ্ছে তোমার মধু আর সামান্য একটু নারকেলের তেল, এটা দিয়ে আমাদের খুব সুন্দর ফেস ওয়াশ করা যায়, খুব সুন্দর ফেস প্যাক তৈরি করে। এবার আমি তোমাদেরকে দেখাবো। এইভাবে এইভাবে এটাকে রেখে দেবে কিছুক্ষণ, এইভাবে কিছুক্ষণ রেখে দেবে 5-7 মিনিট, বা না রাখলেও হবে। এটাকে এরকম ঘষে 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 হালকা রাব করে তুলে ফেলবে, দেখবে স্কিনটা কত গ্লো করে এবং ওপেন পোর্সগুলো দূর হয়ে যায়, ছোট ছোট ফুসকুড়িগুলো এগুলো আর উঠবে না। এই ফিটকিরি হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করে। তাই তোমরা বন্ধুরা প্রতিদিন 15 দিন টানা ব্যবহার করো, দেখবে খুব সুন্দর স্কিনটা কেমন পাও তোমরা আমাকে সেটা কমেন্ট করে জানাবে।